অভিনন্দন ফরচুন বরিশালকে টানা দ্বিতীয়বারের মতো বিপিএল এর ট্রফি ঘরে তোলার জন্য। এদিকে 2025 বিপিএল এর এবারের আসরে পুরস্কারের অর্থ বৃদ্ধি পেয়েছে। সর্বমোট 10টি ক্যাটাগরিতে কয়েক কোটি টাকার পুরস্কার বিতরণ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবারের বিপিএল এ। কোন খেলোয়াড় কোন ক্যাটাগরিতে সর্বমোট কত টাকা পুরস্কার পেল, 2025 বিপিএল এর সেরা খেলোয়াড় নির্বাচিত হলো কে, অর্থাৎ প্লেয়ার অব the tournament নির্বাচিত হয়েছে কোন খেলোয়াড়, কোন খেলোয়াড় সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়, কেই বা নির্বাচিত হয়েছে টুর্নামেন্টের সেরা ফিল্ডার, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস বিপিএল আপডেটে আপনাকে স্বাগতম। আজ 7 ফেব্রুয়ারি শুক্রবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর 11তম আসরের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আর এই ফাইনাল ম্যাচে মুখোমুখি লড়াই করেছে ফরচুন বরিশালের বিপক্ষে চিটাগং কিংস, যেখানে টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় ফরচুন বরিশাল এবং প্রথম ইনিংসে ব্যাট করে 20 ওভারে 3 উইকেট হারিয়ে 194 রান সংগ্রহ করে চিটাগং কিংস। 195 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 19 ওভার 3 বলে 7 উইকেট হারিয়ে 195 রান সংগ্রহ করে বিপিএল এর 11তম আসরের চ্যাম্পিয়ন দল নির্বাচিত হয়েছে ফরচুন বরিশাল। তো ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংসের মধ্যকার এই ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে বিপিএল এর 11তম আসরের সমাপ্তি ঘটেছে। আর এই বিপিএল এর 11তম আসরে সর্বমোট 10টি ক্যাটাগরিতে প্লেয়ারদেরকে কোটি কোটি টাকার পুরস্কার দেওয়া হয়েছে। মূলত গত 2024 বিপিএল এ চ্যাম্পিয়ন দলের পারিশ্রমিক ছিল 2 কোটি টাকা, সেটি এবারের আসরে বৃদ্ধি পেয়েছে। সেই সাথে কয়েকটি ক্যাটাগরিও বৃদ্ধি করা হয়েছে এবারের আসরে। সব মিলিয়ে চলুন এখন এক নজরে দেখে নেওয়া যাক বিপিএল এর কোন ক্যাটাগরিতে কোন খেলোয়াড় কত টাকা পুরস্কার পেল। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো 2025 বিপিএল এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রথমেই থাকছে চ্যাম্পিয়ন দল। তো এবারের 2025 বিপিএল এ অর্থাৎ বিপিএল এর 11তম আসরের চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন দল হিসেবে পুরস্কার পেয়েছে 2 কোটি 50 লক্ষ টাকা। এরপর রানার্স আপ দল নির্বাচিত হয়েছেন চিটাগং কিংস। চিটাগং কিংস তারা রানার্স আপ দল হিসেবে পুরস্কার পেয়েছেন 1 কোটি 50 লক্ষ টাকা। এরপর তৃতীয় স্থান নির্বাচনী দল বা তৃতীয় স্থান অধিকারী হয়েছেন খুলনা টাইগার্স। তৃতীয় স্থান হিসেবে খুলনা টাইগার্স পুরস্কার পেয়েছেন 60 লক্ষ টাকা। এরপর চতুর্থ স্থান অধিকারী দল বা চতুর্থ দল রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স চতুর্থ দল হিসেবে পুরস্কার পেয়েছেন 40 লক্ষ টাকা। তো এরপর রয়েছেন পঞ্চম ক্যাটাগরি। তার আগে আপনাদেরকে জানিয়ে দেই, যেহেতু ফরচুন বরিশাল দ্বিতীয়বারের মতন শিরোপা জিতলো এবারের 2025 বিপিএল, তাহলে ফরচুন বরিশালের জার্সিতে দুইটা স্টার থাকার কথা। তো আপনাদের যাদের ফরচুন বরিশালের জার্সি আছে সেখানে একটি মাত্র স্টার রয়েছে, তারা কিন্তু চাইলে আমাদের স্ফুরন থেকে দুইটি স্টার যুক্ত ফরচুন বরিশালের জার্সি কিনতে পারেন।
আপনি যদি স্ফুরন থেকে দুইটি স্টারযুক্ত ফরচুন বরিশালের জার্সি কিনেন, সেই জার্সিতে আপনার নাম এবং আপনার জার্সি নাম্বার, পছন্দের জার্সি নাম্বার একদম ফ্রিতে লিখে নিতে পারবেন। একই সাথে 5টা জার্সি অর্ডার করলে আপনি কিন্তু হোম ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন। তাই তো যারা ফরচুন বরিশালের ফ্যান রয়েছেন, তারা যদি চান ফরচুন বরিশালের দুইটা স্টারযুক্ত জার্সি কিনতে চান, তো অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা ক্লিক করে তাদের পেজটা ঘুরে এই জার্সিটা অর্ডার করতে পারেন। তো এই অর্ডারটা মূলত 3 দিন চলবে, আগামী 3 দিন। এই 3 দিনের মাঝে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে কিন্তু ফরচুন বরিশালের দুইটা স্টারযুক্ত জার্সি কিন্তু পেয়ে যাবেন হাতে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা। তো যাই হোক, এবার আমরা দেখে নেব প্লেয়ার অফ the tournament, পঞ্চম যে category player of the tournament, অর্থাৎ এবারের আসরে বা এবারের টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হলো কে? তো এবারের টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ খুলনা টাইগার্সের অধিনায়ক এবং প্লেয়ার অফ the tournament হিসেবে তিনি পুরস্কার পেয়েছেন 10 লক্ষ টাকা। তো Mehedi Hasan Miraz player of the tournament হয়েছেন, তার এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হওয়ার পিছনে তার পারফরমেন্সটা ছিল, ব্যাট হাতে মেহেদী হাসান মিরাজ 14টা ম্যাচে রান করেছেন 355। ব্যাট হাতে 355 রান করার পাশাপাশি বল হাতে মেহেদী হাসান মিরাজ উইকেট পেয়েছেন 13টি, 14 ম্যাচে 13টি উইকেট পেয়েছেন। তো মেহেদী হাসান মিরাজ মূলত তার এই অলরাউন্ডার পারফরমেন্সের ভিত্তিতে কিন্তু এবারের আসরে প্লেয়ার অফ the tournament নির্বাচিত হয়েছেন। যদিও প্লেয়ার অফ the টুর্নামেন্টের যে আপনার টোটাল ইম্প্যাক্ট পয়েন্টটা কাউন্ট করা হচ্ছিল, এখানে মেহেদী হাসান মিরাজের অবস্থান ছিল 2 নম্বর অবস্থানে। তার টোটাল ইম্প্যাক্ট পয়েন্ট ছিল হলো 687 পয়েন্ট এবং 1 নম্বরে ছিল কিন্তু খুশদিল শাহ। খুশদিল শাহর টোটাল ইম্প্যাক্ট পয়েন্ট ছিল কিন্তু 776। তো খুশদিল শাহ কিন্তু তার দল রংপুর রাইডার্স ফাইনালে অংশগ্রহণ করতে পারেন এবং খুশদিল শাহ কিন্তু শেষ মুহূর্তে বিপিএল ত্যাগ করে কিন্তু তার নিজ দেশ পাকিস্তানে চলে গিয়েছে। তো সব মিলিয়ে কিন্তু এবারে টুর্নামেন্টে মেহেদী হাসান মিরাজকে কিন্তু প্লেয়ার অফ the tournament নির্বাচন করা হয়েছে। তো যাই হোক, এখন আমরা দেখে নেব ষষ্ঠ ক্যাটাগরি। তো ষষ্ঠ ক্যাটাগরিতে প্লেয়ার অফ the final, অর্থাৎ ফাইনাল ম্যাচে প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছেন কোন খেলোয়াড়? তো ফাইনাল ম্যাচে প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছেন তামিম ইকবাল। তামিম ইকবাল ফরচুন বরিশালের অধিনায়ক, তিনি ফাইনাল ম্যাচে প্লেয়ার অফ the final হিসাবে পুরস্কার পেয়েছেন 5 লক্ষ টাকা। আর প্লেয়ার অফ the final হিসেবে তামিম ইকবালের পারফরমেন্স ছিল 29 বলে 54 রান, যেখানে একটি ছক্কা ও 9টি চার হাঁকিয়েছেন তামিম ইকবাল এবং 186.21 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। এরপরের ক্যাটাগরিতে আমরা দেখতে পাচ্ছি এখানে সর্বোচ্চ রান সংগ্রাহক, 7 নম্বর ক্যাটাগরি মোস্ট রানস বা সর্বোচ্চ রান সংগ্রাহক। তো এবারের আসরে সর্বোচ্চ রান সংগ্রাহক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ নাইম শেখ, খুলনা টাইগার্সের ওপেনার ব্যাটসম্যান। মোহাম্মদ নাইম শেখ 14টা ম্যাচ খেলেছেন, 14টা ম্যাচ খেলে তিনি রান করেছেন সর্বমোট 511 রান। 511 রান করে 1 নম্বরে থেকে সেরা ব্যাটসম্যান বা সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন নাইম শেখ এবং পুরস্কার হিসেবে পেয়েছেন 5 লক্ষ টাকা। তো নাইম শেখের সাথে এই তালিকায় লড়াই করতেছিল, তালিকার 2 নম্বরে ছিল তানজিদ হাসান তামিম, ঢাকা ক্যাপিটালসের খেলোয়াড়, 12 ম্যাচে তিনি রান করেছিল 485 রান। এরপর 3 নম্বরে ছিল গ্রাহাম ক্লার্ক, চিটাগং কিংসের খেলোয়াড়, তিনি 14 ম্যাচে 431 রান করেছিল। এবং 4 নম্বরে অবস্থান করতেছিল তামিম ইকবাল খান, তামিম ইকবাল 14 ম্যাচে 413 রান করেছিল। এবং 5 নম্বরে ছিল এনামুল হক বিজয়, 12 ম্যাচে 392 রান করেছিলেন। তো চলে গেল সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা বা মোস্ট রানস বা সেরা ব্যাটসম্যানের তালিকা। চলুন এবার দেখে নেই অষ্টম ক্যাটাগরি মোস্ট উইকেটস বা সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা। তো সর্বোচ্চ উইকেট শিকারী বোলার নির্বাচিত হয়েছেন এবারের বিপিএলে দুর্বার রাজশাহীর পেস বোলার, বাংলাদেশ জাতীয় দলের স্পিড স্টার তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ এবারের বিপিএলে 12টি ম্যাচ খেলেছেন, 12 ম্যাচে 25টা উইকেট পেয়েছেন। 25টা উইকেট নিয়ে এবারের টুর্নামেন্টের সেরা বোলার বা সর্বোচ্চ উইকেট শিকারী বোলার নির্বাচিত হয়েছেন তাসকিন আহমেদ এবং পুরস্কার হিসেবে পেয়েছেন 5 লক্ষ টাকা। এবং সেই সাথে জানিয়ে দেই, বিপিএল এর ইতিহাসে এক আসরে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার যে তালিকা ছিল সেখানে কিন্তু রেকর্ডটা দখল করে রেখেছিল সাকিব আল হাসান। তিনি একটা আসরে 23টি উইকেট নিয়েছিলেন। এবারের আসরে সাকিবের সেই রেকর্ডটা ভেঙে দিল তাসকিন আহমেদ, এক আসরে সর্বোচ্চ 25টা উইকেট শিকার করে। তো তাসকিনের সাথে এই তালিকায় লড়াই করতেছিল যে খেলোয়াড়রা, তাদের মাঝে তালিকার 2 নম্বরে ছিল কিন্তু আকিব জাভেদ, রংপুর রাইডার্সের বিদেশি খেলোয়াড় আকিব জাভেদ। তিনি 11টি ম্যাচ খেলে 20টি উইকেট পেয়েছিলেন। 3 নম্বরে অবস্থান করতেছিল ফরচুন বরিশালের বিদেশি খেলোয়াড় ফাহিম আশরাফ। ফাহিম আশরাফ 11 ম্যাচে 20টা উইকেট পেয়েছিলেন। তালিকার 4 নম্বর অবস্থানে ছিলেন সৈয়দ খালেদ আহমেদ, চিটাগং কিংসের খেলোয়াড়। খালেদ আহমেদ 14 ম্যাচে 20টা উইকেট পেয়েছিলেন। এরপর 5 নম্বরে খুশদিল শাহ, রংপুর রাইডার্সের বিদেশি খেলোয়াড়। খুশদিল শাহ 9 ম্যাচে 17টা উইকেট পেয়ে এই তালিকার 5 নম্বরে অবস্থান করতেছিলেন। তো চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ক্যাটাগরি বা নবম যে ক্যাটাগরি রয়েছে ইমার্জিং প্লেয়ার। এবারের আসরের তরুণ উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার জিতে নিয়েছেন ঢাকা ক্যাপিটালসের ওপেনার ব্যাটসম্যান, ঢাকা ক্যাপিটালসের ওপেনার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিম তিনি এবারের আসরে 12টি ম্যাচ খেলে 485 রান করে উদীয়মান তরুণ খেলোয়াড় বা ইমার্জিং প্লেয়ারের যে পুরস্কার এটি জিতে নিয়েছে এবং পুরস্কার হিসেবে তিনি পেয়েছেন 3 লক্ষ টাকা। এরপর সর্বশেষ যে ক্যাটাগরিটা রয়েছে সেরা ফিল্ডার, সেরা ফিল্ডারের যে পুরস্কার এটি কিন্তু পুরস্কার জিতে নিয়েছেন বাংলাদেশের উইকেট কিপার ব্যাটসম্যান, নির্ভরযোগ্য ব্যাটসম্যান যাকে বলা হয় মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম ফরচুন বরিশালের খেলোয়াড়, তিনি এবারের আসরে 14টা ডিসমিসাল করেছেন। 14টা ডিসমিসাল করে সেরা ফিল্ডারের পুরস্কার জিতে নিয়েছেন এবং পুরস্কার হিসেবে পেয়েছেন 3 লক্ষ টাকা। তো মুশফিকুর রহিমের সাথে এই তালিকায় লড়াই করতেছিল কোন কোন খেলোয়াড়? তো এই তালিকা যদি আমরা দেখি, 1 নম্বরে কিন্তু অবস্থান কাজী নুরুল হাসান সোহানের। নুরুল হাসান সোহান 13 ম্যাচে 14টা ডিসমিসাল করেছিলেন এবং 2 নম্বরে অবস্থান করতেছিল মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম 14 ম্যাচে 14টা ডিসমিসাল করেছিলেন। তো নুরুল হাসান সোহান ও মুশফিকুর রহিম উভয়ই কিন্তু সমান সংখ্যক ডিসমিসাল করেছেন। তো এখানে ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেছিল মুশফিকুর রহিম এবং একজন সিনিয়র খেলোয়াড়, সব মিলিয়ে সার্বিক দিক বিবেচনা করে মুশফিকুর রহিমকেই কিন্তু সেরা উইকেট কিপার বা সেরা ফিল্ডার নির্বাচিত করা হয়েছে। তো এখানে কিন্তু বেশ কিছু দিক তারা বিবেচনা করেই মুশফিকুর রহিমকে সেরা ফিল্ডার নির্বাচিত করেছেন। তো সমান সংখ্যক ডিসমিসাল কিন্তু নুরুল হাসান সোহান ও মুশফিকুর রহিমের। এ তালিকায় কিন্তু 3 নম্বর ছিল আরিফুল হক, সিলেট স্ট্রাইকার্সের অধিনায়ক ছিল আরিফুল, তিনি 12 ম্যাচে 13টা ডিসমিসাল করেছিলেন। এবং 4 নম্বরে মোহাম্মদ মিথুন, চিটাগং কিংসের অধিনায়ক, তিনি 15 ম্যাচে 13টা ডিসমিসাল করেছেন। এবং 5 নম্বরে ছিলেন আকবর আলী, দুর্বার রাজশাহীর উইকেট কিপার, তিনি 12 ম্যাচে 11টা ডিসমিসাল করেছিলেন। তো এই ছিল কিন্তু বিপিএল এর আপনার সর্বশেষ আপডেট, অর্থাৎ কোন ক্যাটাগরিতে কোন খেলোয়াড় কত টাকা পুরস্কার পেল এবং <clears throat> টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হলো কে, কোন দল কত টাকা পুরস্কার পেল, এই বিষয়গুলো জানিয়ে দিলাম। পাশাপাশি কোন ক্যাটাগরিতে কোন খেলোয়াড় পুরস্কার পেল এবং সেই পুরস্কার পাওয়ার লড়াইয়ে কোন খেলোয়াড় এগিয়ে থাকছিল বা কোন খেলোয়াড় লড়াই করতেছিল শেষ পর্যন্ত পারেনি, এই বিষয়গুলোও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, অর্থাৎ বিপিএল এর সার্বিক আপডেটটা জানিয়ে দিলাম। তো পরবর্তী একটা ভিডিওতে হয়তো বা এবারের বিপিএল এর সকল রেকর্ড সমূহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে সবচেয়ে বেশি ছক্কা কোন খেলোয়াড় হাঁকালেন, কোন দল সর্বোচ্চ কত রান করলেন, মানে এই দলীয় পারফরমেন্সগুলো বা সার্বিক পারফরমেন্সগুলো নিয়ে আলাদা একটা ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এবং যেমনটি আপনাদেরকে বলতেছিলাম যে ফরচুন বরিশাল তারা কিন্তু দুইটা শিরোপা জিতলো বিপিএল এর, টানা দ্বিতীয় শিরোপা জিতলো এবং তাদের জার্সিতে কিন্তু তাহলে এখন দুইটা স্টার হবে। ফরচুন বরিশাল যে এবারে বিপিএল খেললো, একটা স্টারওয়ালা জার্সি কিন্তু পরে তারা খেলেছে, কিন্তু আজকে চ্যাম্পিয়ন হওয়ার কারণে তাদের জার্সিতে আরো একটা স্টার যুক্ত হলো, তাদের লোগোতেও আরো একটা স্টার যুক্ত হয়েছে কিন্তু। তাহলে ফরচুন বরিশালের জার্সিতে এখন দুইটা স্টার থাকবে। তাহলে আপনারা যারা ফরচুন বরিশালের দুইটা স্টার যুক্ত জার্সি কিনতে চাচ্ছেন তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন স্ফুরনে। স্ফুরন থেকে বিপিএল এর দুইটা স্টার যুক্ত জার্সি কিনতে পারবেন ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। চাইলে সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই তো এই সুযোগটা হাতছাড়া করবেন না। আগামী 2 থেকে 3 দিন অর্ডার নেওয়া হবে, প্রি অর্ডার নেওয়া হবে, তারপরে কিন্তু আপনাদের জার্সি ডেলিভারি করা হবে বা জার্সি ফ্যাক্টরি থেকে প্রস্তুত করা হবে। তাই যারা এই দুইটা স্টারযুক্ত ফরচুন বরিশালের জার্সি নিতে চাচ্ছেন, সময়টা অতি স্বল্প, সুযোগটা হাতছাড়া না করে এখনই ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা স্ফুরনে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা সরাসরি কল করে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আগামী 19 ফেব্রুয়ারি থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে, যেখানে বাংলাদেশ অংশগ্রহণ করতেছে। তো চ্যাম্পিয়ন্স ট্রফির সার্বিক আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের এই YN sports update চ্যানেলের মাধ্যমেই। তাই তো খেলাধুলার সার্বিক আপডেট পেতে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।